আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কিন্তু সহায় আছে, আর আপনাদের দোয়ায় কিন্তু আল্লাহ দিলে আমি কিন্তু এখন বহুত এগিয়ে গেছি, বহুতখানি এগিয়ে গেছি। এগিয়ে যাওয়া বলতে আমি কিন্তু যখন প্রথম প্রথম ভিডিও করলাম, এলাকার মানুষ সাপোর্ট করে না, অবশ্য এখনও করে না, যেটা সত্য কথা। বন্ধুবান্ধব, পাড়াপড়শি, গ্রামবাসী, এলাকাবাসী এখনও কিন্তু অনেকে পাগলই ভাবে। তো যাক, কে কী ভাবলো ওটা আমার বিষয় নয়। আল্লাহ দিলে আমার মতন আমি কাজ করে যাব যতদিন আল্লাহ আমাকে সফল না করবে। আল্লাহ দিলে অনেকটা সফল হয়ে গেছি, তারপরেও আপনাদের সাপোর্ট পাইছি বলে অপরিচিত লোক কিন্তু সবাই যারা আমাকে সাপোর্ট করেছে বেশিরভাগই অপরিচিত লোক। এত সুন্দর সুন্দর কমেন্ট করেন ভাই, আপনাদের প্রতি আমি সত্যি খুব কৃতজ্ঞ, বলার ভাষা নাই। আমার ভিডিওগুলো এইভাবে যে সাপোর্ট করেন আপনারা আর এত সুন্দর সুন্দর কমেন্ট করেন। এক সময় কিন্তু আমি ভিডিও যখন করেছি বা ছাড়েছি, এমনও সময় গেছে একটা ভিডিও মাত্র একটা কমেন্ট আসছে, অনেক ভিডিও সেটাও আসেনি। আবার দেখা যাচ্ছে অনেক সময় কিন্তু একটা করে ভিডিও ছাড়েছি, দুটা তিনটে একটা করে ভিউ হয়েছে। কিন্তু আলহামদুলিল্লাহ আজ কিন্তু আল্লাহ দিলে যে কোনো মুহূর্তে ভিডিও ছাড়লে কিন্তু যথেষ্ট পরিমাণ ভিউ হচ্ছে, আল্লাহ দিলে কিন্তু কমেন্টও আসছে। তা আসলে আপনারা যে এত তাড়াতাড়ি আমাকে এভাবে আপন করে নেবেন ভাই, আসলে সত্যি আপনাদের প্রতি খুব কৃতজ্ঞ আমি। আপনাদের প্রতি ভালোবাসা বা দেখা যাচ্ছে কৃতজ্ঞতা জানালে ছোট হবে। তো ভাই যেভাবে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, এই ছোট্ট একটা মানুষকে, এই নগণ্য জঘন্য মানুষে বলে না, তো সেরকম একটা আমি একটা মানুষ, নিজেকে বড় ভাবছি না, নিজেকে সবসময় ছোটো ভাবাই ভালো। তো এইভাবে সাপোর্ট করে যাচ্ছেন, আপনাদের প্রতি ভালোবাসা রইল ভাই। আর যেভাবে সাপোর্ট করে যাচ্ছেন এইভাবেই সামনের দিকেও আশা করি সাপোর্ট দেওয়া যাবেন বা ভালোবাসা দেবেন। ও আর একটা জিনিস ভাই, বিশেষ করে কিন্তু অনেকে আমাকে স্টার কিন্তু গিফট করেছেন ভাই, তাদের প্রতি আরও আলাদাভাবে ভালোবাসা রইল। আসলে কি বলবো, বলার আর ভাষা খুঁজে পাচ্ছি না ভাই, আনন্দের চোটে। এখন কিন্তু যথেষ্ট পরিমাণ আমার ভিডিও করতেও ভালো লাগে বা ছাড়তেও ভালো লাগে। আল্লাহ দিলে কিন্তু ফেসবুকে যেসব এটা মানুষের পাইতে লাগে, সবই কিন্তু আসলে খুব ওই আপনার চুকুপ হয়ে গেছে বা খরম কিলপ হয়ে গেছে। মানুষে বলে না যে একটা চাকরি ঢুকলে কিন্তু আপনার পরীক্ষা দিয়ে আগে পাশ করতে হবে, পাশ না করলে কিন্তু আপনি চাকরি পাবেন না। আপনি রেজাল্টে যদি ভালো না করেন তাহলে কীভাবে চাকরি পাবেন? তা আল্লাহ দিলে আমার কিন্তু কাজ করছি ওই হিসাবে কিন্তু কেলেন সবই পাশ হয়ে গেছে। এখন আপনাদের দোয়া আর আপনারা যদি ভালোবাসছেন যেভাবে, এইভাবে যদি ভালোবাসা যান তো অবশ্যই আমি সামনের দিকে যাই হোক আল্লাহ দিলে 10 টাকা এখান থেকে কামাইতে পারবো। আল্লাহ দিলে যেহেতু রানিং যেটুকুই হোক আসতে লাগছে। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটা এতক্ষণ ধরে দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।